Hello friends, welcome back to my channel Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মিষ্টির দোকানের মতো মুচমুচে singara রেসিপি। আর এই ভিডিওতে তেলে ভাজার সাথে সাথে এয়ার ফ্রায়ারেও আমি এটা বানিয়ে দেখাবো। ফুলকপি আলু দিয়ে আজ এই singaraটা বানাবো। একদম দোকানের মতো খুবই সহজভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তা এখানে একটা ফুলকপির কিছুটা অংশ নিয়ে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলো এখন আমি কেটে নেব। singaraর আলু খোসা সমেতই হয়, তাই আমি খোসা ছাড়ালাম না, খোসা সমেতই আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। একটু পাতলা পাতলা আর ছোট ছোট চৌকো করে আমি আলুগুলোকে কেটে নেব। ঠিক এইভাবে আমি সমস্ত আলু কেটে নিয়েছি। আর আলুগুলোকে এখন একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে দিয়ে ভালো করে আমি আরেকবার ধুয়ে নেব। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে এক মুঠো মতো চিনে বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে লালচে করে ভেজে এখন তুলে রেখে দিচ্ছি। আর এখন নারকেল কিছুটা কুচি করে নিয়েছি, সেটাকেও ভেজে নেব। নারকেল আর বাদাম দিলে singaraটা খেতে বেশ ভালো লাগে। নারকেল কুচিটাকেও ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে রেখে দিলাম। এখন একটা তেজপাতা দিলাম আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে এবার এই ফোড়নটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতো আদা আর একটা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে একটু নাড়াচাড়া করে এই মশলাটার সাথে একটু ভেজে নেব। মিনিট খানেক সময় নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা কপির টুকরোগুলো দিয়ে দিলাম। এবার কপিটাকেও আলুর সাথে একসাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলু আর কপির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন আর দিলাম সামান্য একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে আবারও আলু আর ফুলকপিটাকে কিছুক্ষণ ভাজা করে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ সময়। এক দেড় মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর খুব ভালো মতো আলু আর ফুলকপিটা ভাজা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে সবজিগুলোর সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব।
দু মিনিট মতন কষিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতন জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন এই তেজপাতাটা তুলে আমি ফেলে দেব। এবার এর মধ্যে ভেজে রাখা বাদাম আর নারকেলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর তরকারিটা শুকনো শুকনো হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো আর দিলাম এক চামচ মতন কসুরি মেথি। কসুরি মেথিটাকে হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম আর দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এই সমস্ত কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে এই তরকারিটাকে ঠান্ডা করতে দেব। এইটা হচ্ছে সিঙ্গারার পুরটা আমার তৈরি হয়ে গেল। আর এখন আমি ময়দাটা মেখে নেব। আমি একটা পাত্রে দু কাপ ময়দা নিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম আর দেব ওই চামচ মেপেই দু চামচ তেল। রিফাইন্ড অয়েলই দিয়েছি। এবার খুব ভালো করে প্রথমে এই তেল আর ঘিটাকে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ মতন নুন। খুব ভালো করে সব তেল আর ঘিটা মিশিয়ে দিতে হবে। আমি তেল আর ঘি মিশিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখানে শুধু ঘিটা দিয়েও করলে ভালো লাগবে। তো খুব ভালো করে এরকম হাতে ঘষে ঘষে ময়দার সাথে তেল আর ঘিটা মিশিয়ে দিতে হবে, তাহলে পরেই কিন্তু এই সিঙ্গারাটা ভাজার পর মুচমুচে হবে। দেখো এখন এই যে ময়দাটা ভেজা ভেজা মতো হয়ে গেছে আর মুঠো করলে পরে একদম দলা মতো হয়ে যাচ্ছে। তারপর হাত দিয়ে একটু চেপে দিলে পরে আলগা হয়ে ভেঙে যাচ্ছে ঝুরঝুরে হয়ে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখানে আমি জল নিয়েছি, জলটা হাতে সহ্য করা যায় এমন গরম জল নিতে হবে। জলটা অল্প অল্প দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। রুটি পরোটা করার যে ডো হয় তার থেকে আরেকটু শক্ত করে এই সিঙ্গারার ডোটা মাখতে হবে। আমি অল্প জল দিয়ে খুব ভালো করে চটকিয়ে মেখে নিলাম ময়দাটা, আর একটু ঠেসে ঠেসে এইভাবে মেখে নিচ্ছি। তা ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এখন এই ময়দাটাকে আমি ডোটাকে আর কি ঢেকে রেখে দেব পনেরো কুড়ি মিনিট মতন সময়। কুড়ি মিনিট পর ডোটা আমি আবারও একটু চটকিয়ে মেখে নিচ্ছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব সিঙ্গারাটা তৈরি করার জন্য।
এবার এই লেচিগুলোকে ঢাকা দিয়ে রেখে দেব। আর এখান থেকে একটা লেচি নিয়ে আমি এই যে একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। এই এটা যে বেলবো এটা রুটির মতো একদম গোল করে বেললে হবে না, একটু লম্বাটে করে বেলতে হবে। আর সব দিকটা যাতে সমানভাবে হয় সেটাও একটু খেয়াল করতে হবে। আমি এইভাবে বেলে নিলাম। এখন একটা ছুরি দিয়ে মাঝ বরাবর আমি কেটে নেব। এখান থেকে একটা টুকরো নিয়ে নিলাম আর একটু জল নিয়েছি একটা বাটিতে। এইভাবে যে দিকটা কেটেছি সেই দিকটাতে জলটা লাগিয়ে নিতে হবে। তারপর এইভাবে ভাঁজ করে প্রথমে এই তলার দিকটা একটু চেপে মুড়িয়ে দিতে হবে, আর ভেতর দিয়ে হাতটা দিয়ে ওপর দিয়ে আঙুলটা দিয়ে চেপে চেপে এইভাবে আটকে দিতে হবে। তারপর হাতের মধ্যে নিয়ে এর মধ্যে আমি যে পুরটা আগে বানিয়েছিলাম সেই পুর দিয়ে দিচ্ছি। একটু চেপে দিতে হবে পুরটা, তাহলে ভেতর পর্যন্ত যাবে, আর একটু বেশি করে দিলেই সিঙ্গারাটা খেতেও ভালো লাগবে। এবার এই ধারগুলোতে একটু করে জল লাগিয়ে দিচ্ছি আঙুল দিয়ে। তারপর এইভাবে ভাঁজ করে দিতে হবে। তৈরি হয়ে গেল একটা singara. আর আরেকটাও আমি তৈরি করে নিচ্ছি। এইটারও যে দিকটা কেটেছিলাম সেই দিকে জল লাগিয়ে নিলাম। তারপর এইভাবে দুদিক থেকে মুড়িয়ে ভাঁজ করে নিলাম। আঙুল দিয়ে খুব ভালো করে চেপে দিতে হবে, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। এই যে ভেতরটাও এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে আটকে দিতে হবে। এবার এর মধ্যে পুরটা দিয়ে দেবো, আর পুরটাও ঠান্ডা করেই নিতে হবে। বেশ অনেকটা পরিমাণে আমি পুর দিয়ে এই চামচ দিয়ে চেপে চেপে দিলাম। এবার এই চারিপাশে একটু জল লাগিয়ে নেব। তারপর এটাকে আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি। আগেরটা যে মুড়িয়েছিলাম ওইটা দোকানে যেভাবে মোড়ায় সেইভাবেই মুড়িয়ে দেখিয়েছি, আর এটা এমনি মুখটা মুড়িয়ে দিলাম। এইভাবেও তোমরা করে নিতে পারো। খেয়াল রাখতে হবে যেন খুলে না যায়। আমি সবকটা সিঙ্গারাই এইভাবে আমি তৈরি করে নিলাম। আর এদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি, রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে। তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না, একদম হালকা গরম হবে সেই সময় সিঙ্গারাগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেম একদম লোতেই থাকবে। আর এইটার এক পিঠ ভাজা হয়ে গেলে বেশ দশ মিনিট মতন এক পিঠ ভাজা হয়েছে, তারপর আমি উল্টে দিচ্ছি। singara ভাজতে অনেকটা সময় লাগে, এটা তেলটা যেহেতু একদম কম আঁচে করতে হয় তাই অনেকটাই সময় লাগে এগুলো ভাজা হতে। কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন সময় লেগেছে আমার এই সিঙ্গারাগুলোকে ভাজতে। আমি সব দিকগুলো সমান করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এখন সিঙ্গারাগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। খুবই সহজ, বাড়িতে বানালে সেটা খেতেও ভালো হয় দোকানের থেকে। তোমরা এইভাবে একবার বানিয়ে নিতে পারো। এই সিঙ্গারাগুলো আমার সবকটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি একটা টিস্যু পেপারের মধ্যে। আর আমি এখন যে বাকি সিঙ্গারাগুলো এয়ার ফ্রায়ারে করে দেখাবো। এটা এই করতেও আমি একটু ব্রাশে করে তেল লাগিয়ে নিচ্ছি সবকটা সিঙ্গারার গায়ে। আর এদিকে আমি প্রি হিট করে নিয়েছি এয়ার ফ্রায়ার, এর মধ্যে আমি এখন সিঙ্গারাগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। যারা তেলে ভাজা খেতে পছন্দ করে না তারা এইভাবে এয়ার ফ্রায়ারে ভেজে নিতে পারবে। একশো নব্বই ডিগ্রি টেম্পারেচারে আমি প্রথমে পনেরো মিনিট দিলাম। পনেরো মিনিট সেট করে দিয়েছি, দিয়ে অন করে দিলাম। পনেরো মিনিট হওয়ার আগেই বারো মিনিটের সময় আমি বের করে এগুলো সিঙ্গারাগুলোকে একটু উল্টে দিচ্ছি। আর সবকটা সিঙ্গারাকে উল্টে দিয়ে আমি আবারও একটু অয়েল ব্রাশ করে দেব। সবকটার গায়েই আমি আবারও তেল লাগিয়ে নিলাম। আর এখন আবারও আমি এটাকে পাঁচ মিনিট অন করে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি মোট লেগেছে আমার সতেরো মিনিট মতন। তা আমি সিঙ্গারাগুলোকে তুলে নিলাম। এইগুলো হচ্ছে তেলে ভাজা singara আর এইগুলো হচ্ছে এয়ার ফ্রায়ারে ভাজা। আমার আজকের এই singara রেসিপি কেমন লাগলো কমেন্টসে জানাবে। ভালো লাগলে লাইক আর বেশি করে শেয়ার করে দেবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।